Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক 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 ভালো আছো। তো সকাল সকাল আরও একটি নতুন ব্লগের সাথে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করছি ব্লগটি তোমাদের অনেক ভালো লাগবে। তো সবাই স্কিপ না করে ব্লগটা শেষ পর্যন্ত দেখো। তো চলো তাহলে আজকের ব্লগটা তোমাদের সাথে শুরু করা যাক, সবাই সাথে থাকো। তো সকালবেলা ঘুম থেকে উঠেই যে আগেই রান্নাঘরে এসে তোমাদের দেখাতে চলে এসেছি মা কি করছে। এখানে দেখো এটা কেটে রেখেছে কি পুঁই শাক, এটা পুঁই শাকের তরকারি হবে, এই যে কেটে রেখেছে।
হ্যাঁ,
আর ওখানে কি হচ্ছে?
মাছের ঝোল।
এখানে হচ্ছে কাটা মাছের ঝোল, ফুলকপি আলু দিয়ে, না ফুলকপি আলু দিয়ে।
হুম হুম।
আর পাশে কি হচ্ছে?
এটা হচ্ছে তরকারি সকালে।
আলু ফুলকপির চচ্চড়ি, এটা হচ্ছে সকালে।
হুম।
আর এখানে কি হবে?
এটা হচ্ছে বেগুন ভাজা।
বেগুন ভাজা, আচ্ছা। আর আমাদের জন্য সকালে ভাত বসিয়ে দেবে মা, কুমড়ো আলু ভাতে আর ডিম সেদ্ধ দিয়ে। হ্যাঁ, কারণ লুচির কথা বললাম কিন্তু লুচিটা থাক, দরকার নেই, মামামের পেটের প্রবলেম হয়, লুচিটা ওই জন্য খাবো না। আর আমার এখানে হাতের কালারটা দেখো এই পর্যায়ে এসেছে, ঠিক আছে।
দেখি।
তো এখন দেখা যাক পরে কি হয়, এই অবধি এসেছে। চলো। আর মাম্মাম ওখানে ঘুম থেকে তো উঠে পড়েছে, উঠে এখনো তিনি বিছানা থেকে নামেননি, বিছানাতে রয়েছে। অনেকবার বললাম সোয়েটার পরতে, দেখো বিছানায় মশারির ভেতর শুয়ে রয়েছে। মাম্মা উঠে পড়ো, উঠে পড়ো। চলো তাহলে আমি ফ্রেশ হয়ে তারপর ওকেও ফ্রেশ করে নিই, পরে কথা হবে। এখানে মা দেখো কুমড়ো আলু ভাতে দিয়ে ঘি দিয়ে আর মাম্মামকে ডিম সেদ্ধ কেটে দিয়ে দিয়েছে, মাম্মাম খাবে। আর আমার ভাতটাও মেখে দিচ্ছে এখন রেডি করে। আর এখানে এখন পুঁই শাকেরটা হচ্ছে, পুঁই শাকের তরকারিটা হচ্ছে। তুমি কি করছো? মোছো। মাম্মাম ফ্রেশ হয়ে গেছে, ওকে এবার ভাতটা দিয়ে দেবো। হ্যাঁ, আমি একটা ডিম সেদ্ধ মা দিয়েছে, আসলে মাম্মামকে তো ডিম বেশি মানে দেবো না সকালবেলা, তার মধ্যে ওই জন্য ওর হাফ আমার হাফ নিলাম। আর এখন আমার ভাতটা মাখছে। তাহলে চলো খাওয়া দাওয়া করে নিই, চলো। সকাল 11:30 বাজে, মাম্মাম এখন পড়াশুনো করছে এখনও, ঠিক আছে। আজকে ইংলিশটা টোটাল ওকে করাচ্ছি। আর এখানে মা রান্না বান্না করে সব গ্যাস ট্যাস মোছা সব কমপ্লিট হয়ে গেছে রান্নাঘরের কাজ। আর এখন দেখো মা বাইরে বাসন মাজছে, ওই যে এখন বাইরে মাজছে বাসন।
না, করে দিয়ে যা না, ওই যা জাতির মধ্যে
হ্যাঁ বলো। তো আমাদের জুতোটা কিন্তু লেটেস্ট। হ্যাঁ যাচ্ছি।
শুধু এটা দে, শুধু এটা উপরে একটা দিয়ে দেবো।
তো জুতোটা আমাদের দেখো এখানে লেটেস্ট, কুকুরের জন্য রাখা হয়, ঠিক আছে। আর মাম্মাম এখন আবার ডাকছে, ও পড়াশুনো করছে, কি বলছে দেখি। কি বলছো?
বলছি কি যে লগ হয়, লগ হয়, ফগ লিখবো, ফগ।
হ্যাঁ তো চলো তাহলে এরপরও জল বসিয়ে দেবো, স্নান করে নেবে। তাহলে চলো সাথে থাকো, তারপর আমাদের বেরোতে হবে, গোছাতে হবে সব। তা চলো পরে আবার কথা হবে। এখানে আজকে একবেলা রান্না, দুপুরের রান্না দেখো মা কি করেছে। এখানে পুঁই শাক করেছে, আর এখানে হচ্ছে এটা ফুলকপি আলুর চচ্চড়ি রুটি দিয়ে, এখানে বাঁধাকপি কালকে মাছের মাথা দিয়ে রয়েছে, আর এখানে ফুলকপি আলু দিয়ে কাটা মাছের ঝোল, এখানে আছে বেগুন ভাজা, আর এখানে ডাল রয়েছে কালকের, ও না এটা লেবু কাটা, সরি, এই যে ডাল রয়েছে, ঠিক আছে। এখানে চাটনিও রয়েছে। তাহলে চলো পরে আবার কথা হচ্ছে। তো এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন 2:20 মতো বাজে, ঘড়িটা একটু ফাস্ট আছে। আর মা এখন খাচ্ছে, ঠিক আছে। আর মাম্মাকে ওদিকে খাটে দেখো শুয়ে দিয়েছি, ও একটু শুয়ে থাক, বলছে আমি ঘুমাবো না, গায়ে কম্বল দিয়ে জোর করে শুয়ে রেখেছি। আর এখানে আমার তো ব্যাগ গোছানো হয়ে গেছে, আর মা এই ব্যাগটাই নিচ্ছে, এর মধ্যে মার যেটুকু যা লাগবে গুছিয়ে নিয়েছে। আর মাকে আমি বললাম মা তুমি চুড়িদার পরে চলো, কারণ ট্রেনের মধ্যে না শাড়ি পরে খুব অসুবিধা হয় এরমভাবে, ওই জন্য আমি বললাম চুড়িদার পরো। মা পরতে মোটেই চাইছিল না, আমি বলছি ধুর তুমি চলো কিচ্ছু হবে না পরে, তাই ওই চুড়িদার বের করে রেখেছে সাদা রঙের। আমি এটা বললাম পরতে, এটা সিলেক্ট করলাম। আর এই হচ্ছে ব্যাপার। আর এদিকে বাবারও খাওয়া দাওয়া হয়ে গেছে, শুয়ে পড়বে। আর বাইরের অবস্থা এখন দেখো না, মনে হচ্ছে না বৃষ্টি নামবে, এরম মেঘ করেছে, পুরো প্রচণ্ড মেঘ করেছে, দেখো কিরম হয়ে আছে, পুরো অন্ধকার, মানে এই বারান্দায় আলো জ্বালিয়ে রাখতে হচ্ছে, এত চারিদিকের অবস্থা খারাপ। এই তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, বেরোতে বেরোতে এখনো 2 ঘন্টা আছে। মাম্মাম যদি একটুখানি রেস্ট নেয় নিক। আর আমার ব্যাগও এই যে এখানে গুছিয়ে রেখেছি, ঠিক আছে। তাহলে চলো পরে আবার কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় 4:15 বাজে, আর রেডি হয়ে গেছি, ব্যাগ ট্যাগ নিয়ে নিয়েছি, এবার বেরোবো। আর এই যে মাম্মাম দেখো, মাম্মামও রেডি হয়ে গেছে।
ছোট্ট একটা কালো টিপু পড়েছি।
তো আর মা এখানে এই যে মাও রেডি হয়ে গেছে। চলো এবার তাহলে বেরোনো যাক। বেরিয়ে আজকে মন কোনো খারাপ নেই, কারণ সাথে মা যাচ্ছে, ওই জন্য খুবই আনন্দ। আর এই হচ্ছে ব্যাপার। চলো তাহলে যাই, গিয়ে পরে আবার কথা হবে। সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। এমনি আকাশের অবস্থা ভালো না, আরও 15 মিনিট বারে বারেও হলো, কিন্তু মানে কি বলতো একটু আগে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, যার জন্য বেরিয়ে যাচ্ছি চটপট করে। চলো তাহলে পরে আবার কথা হবে। হ্যাঁ, আর এখন দেখো আমরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, আর সেই কাঠের ব্রিজ দিয়ে যাব। আগের ব্লগে তোমাদের বলেছিলাম, আগের সপ্তাহে যখন এসেছিলাম যে কাঠের ব্রিজের রাস্তাটা দিয়েই আমি যাই, তো ওই জন্য আজকে আগের দিন দেখাতে পারিনি, আজকে তোমাদের দেখাবো। তো আমরা গেটে এখন আটকে আছি আর কি, ট্রেন আসবে তো, যার জন্য ট্রেনটা গেলে তারপর ওই পারে ক্রস করে তারপর কাঠের ব্রিজের রাস্তাটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। আর মাম্মাম তো ভীষণ আনন্দ পাচ্ছে যে তিয়ান সাথে যাচ্ছে, ওর তো মানে তিয়ান থাকলে আর কিছু চাই না। তো দেখো ফাইনালি এই যে সেই কাঠের ব্রিজ চলে এসেছি সেখান দিয়ে, আর মাম্মাম আর মা যাচ্ছে আর আমি পেছন পেছন যাব, ঠিক আছে। এখানটা দিয়ে মানে ভিডিও করতে সত্যি খুব ভয়ই লাগে, কিন্তু যেতে আমার খুব ভালো লাগে, যার জন্য না আমি এই রাস্তাটা দিয়ে বারবার করে যাই। আর এখান থেকে আমি অটো স্ট্যান্ডে খুব তাড়াতাড়ি পৌঁছে যাই, মানে খুব তাড়াতাড়ি পৌঁছে যাই, যেটা আমার ওখান দিয়ে টোটো করে গিয়েও হয় না, এরকম একটা ব্যাপার। তো তাই আমরা এখান দিয়ে এখন যাচ্ছি। আর চারিদিকটা দেখো কি সুন্দর লাগছে, আর একেই বিকাল বিকাল তো আমার খুব ভালো লাগে এই রাস্তাটা। এই আর কি, চলো তাহলে দুর্গা দুর্গা ঠাকুরের নাম নিয়ে এখান থেকে গিয়ে তারপর অটোতে উঠি, আর তারপর ট্রেনে দেখি কেমন জায়গা টায়গা পাই, তোমাদেরকে নিশ্চয়ই সব কিছুই শেয়ার করব, তার জন্য আমার সাথে থেকো। আর দেখো এখানে যেতে যেতে দেখলাম একটা সরস্বতী পুজোর প্যান্ডেল হচ্ছে। আর ফাইনালি কিন্তু আমরা সোদপুর স্টেশনে চলে এসেছি। এসে দেখো এখন ট্রেনের জন্য অপেক্ষা করছি, আর মাম্মাম তো তিয়ানের সাথে গল্প করেই যাচ্ছে। তো এই ট্রেনের টাইম হয়ে গেছে আর কি, আর কিছুক্ষণ বাকি আছে তাই। আর আজকে আর কিছু খাইনি, আমার একটুখানি মনে হচ্ছিলো একটু চপ নিই গরম গরম নিয়ে খাই, কিন্তু মাম্মামের জন্য আর কিচ্ছু নিইনি, খাইও নি। তো ফাইনালি দেখো ট্রেনে উঠেও পড়েছি। তবে আজকে অন্য দিনের তুলনায় ট্রেনে কিন্তু বেশ ভিড়, লেডিস স্পেশাল ছিল কিন্তু বেশ ভিড় কিন্তু। যাই হোক আমরা বসার জায়গা পেয়ে গেছি, আর আমি ফোর্থ ম্যানেই বসেছি। চলো তাহলে বাড়ি পৌঁছে তোমাদের সাথে কথা হবে, সাথে থাকো।
তো বাড়ি ঢুকে পড়েছি, এখন প্রায় ঘড়িতে 8টা বাজে, ঢুকেছি তাও কিছুক্ষণ আগে হবে, এই মিনিট 15-20 আগে হবে। আজকে ট্রেনটা লেট করেছে, ওই জন্য ঢুকতে দেরি হয়ে গেছে। আর এখন মাম্মামকে এই যে মুড়ি জল নিয়েছি, খাওয়াচ্ছি। আর নিচে গিয়ে এখন একটু চিকেন রান্না করব, করে টোরে তারপর খাওয়া দাওয়া মাম্মামকে তাড়াতাড়ি করিয়ে দেবো। আর এখানে দেখো এই বারান্দাটা পুরো পরিষ্কার করে, মাম্মা সরে যা, ওখানে দেখো বেদি মতো করা হয়েছে, এখানে কালকে পুজো হবে এই জায়গাটা। তো চলো তাহলে পরে আবার কথা হচ্ছে।
আর বাড়িতে এসেই সবার জন্য দুধ চা বানিয়ে ফেলেছি, আর আমিও দেখো কাপে নিয়ে নিয়েছি, আমার ননদ নন্দাই সবাই এসেছে, তো সবার জন্য, মার জন্য, আমার জন্য দুধ চা করে নিয়েছি আর এখন খাচ্ছি। আর এই যে চিকেনটা এখানে ম্যারিনেট করে রাখা আছে, এবার চিকেনটা করব, করে নিয়ে তারপর ভাতটাও বসাবো। তো চলো তাহলে রান্নাটা শুরু করি। আর স্পেশাল কিছু করব না, জাস্ট একটু তেজপাতা, পেঁয়াজ আর রসুন এটা ফোড়নে দিয়ে নিয়েছি, দিয়ে নিয়ে একটু লালচে হয়ে গেলে তার মধ্যে চিকেনটা দিয়ে এই যে এখন কষাচ্ছি ভালো করে। অনেকটা সময় ধরে ধরে কষাবো, কারণ আর কোনো মশলা দেবো না, এর ভেতরে চিকেন মশলাও দেওয়া হয়েছে। তো চিকেন মশলা দিয়ে চিকেন আমি আগে কোনো দিনও করিনি, কিন্তু আজকে দেখলাম বেশ সুন্দর ফ্লেভারটা বেরোচ্ছে। যাই হোক এখন ভালো মতো এটা কষিয়ে নিচ্ছি।
তারপর চলো তোমাদেরকে কেমন হলো সেটা দেখাবো, সাথে থাকো।
তো চিকেন এখানে এখন আমার কষে গেছে, আর এখন জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার নামানোর আগে গরম মশলা দিয়ে দেবো। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর মা এখন এখানে বসে বসে কাটছে স্যালাড, শসা, পেঁয়াজ, টমেটো।
আমি আমার মেয়ের বাড়ি এসেছি।
বসে বসে এখন রাতে স্যালাড খাওয়া হবে মাংসের সাথে, সেগুলো কাটছে। চলো তাহলে হয়ে যাক রান্নাগুলো, তারপর মাম্মামকে খাইয়ে দেবো চিকেনটা হয়ে গেলে। সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
দিদি এর পেছনেই কেন জানি ও কথা বলছে।
আর মাম্মাম এখানে খেলা করছে, ঠিক আছে।
আর এই দেখো আমার চিকেন এখানে ফুল কমপ্লিট হয়ে গেছে। এবার খাওয়া দাওয়ার পর্বটা শুরু করব। ভাতও হয়ে গেছে পাশে, তাহলে চলো। আর এই যে এখন দেখো মাকে খেতে দিয়ে দিয়েছি আগে, আর মাম্মামকে অলরেডি খাইয়ে দিয়েছি। মাম্মামের খাওয়া হয়ে গেছে, ও এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর মাকে বললাম দাঁড়াও একটুখানি সাজিয়ে দিই, তাই একটুখানি স্যালাড দিয়ে রুটি রুটি দিয়ে সাজিয়ে দিয়েছি। আর মাম্মামের খাওয়া হয়ে গেছে।
হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত বাজে 10:45। আমাদের ডিনার হয়ে গেছে আর ওপরে চলে এসেছি। এবার ঘুমিয়ে পড়বো, কারণ মাম্মামের খুব ঘুম পেয়ে গেছে। মাম্মাম সেই সকালবেলা উঠেছে, তারপর থেকে মাম্মাম আর এক ফোঁটাও ঘুমায়নি, ওই জন্য ওরও ঘুম পেয়ে গেছে। ওকে খাইয়ে দিয়েছি চিকেন দিয়ে আর ডাল দিয়ে স্যালাড দিয়ে। আর মাও তো খাওয়া হয়ে গেছে, দেখালামই। এই যে মা এবার ঘুমিয়ে পড়বে, মাও আমাদের বিছানা হয়ে গেছে এই যে। তো চলো,
বন্ধুরা, আমার মেয়ের বাড়ি এসেছি, খেয়েছি, এবার ঘুম করবো। ঢুপুস ঢুপুস।
তো কালকে সরস্বতী পুজো, আবার সকাল সকাল উঠতে হবে। তাহলে চলো কালকের ব্লগে তোমরা সব কিছুই দেখতে পাবে, পুজোর সমস্ত কিছু। চলো সাথে থাকো, সাথে থাকো মানে আমার সাথে এমনি থেকো। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি, ঠিক আছে? তো ব্লগটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগের সাথে তোমাদের সামনে হাজির হব। আজকের মতো tata, bye bye, good night. মাম্মাম ভালোবাসা দিয়ে দাও।
ও দুটো জিনিস, এই দেখো এটা কিনেছি,
হ্যাঁ, এটা ট্রেনের মধ্যে মাম্মাম কিনেছে কালারটা, ঠিক আছে,
ব্যান্ড। একটা জিনিস কিনেছি, পরে কালকে সকালবেলা উঠে দেখাবো মাথায় পরে।
কালকে দেখাবে। হ্যাঁ,
মাথার ফুল মতো কিনেছি ওটাই। ফ্রেশ হয়ে ভেবে
তো চলো আজকের মতো তাহলে গুড নাইট। মা গুড নাইট বলে দাও,
ব্যাগে আছে।
কি?
মা গুড নাইট বলে।
Good night friend, good night, good night.